নমস্কার বন্ধুরা, সুবর্ণা কিচেনে আপনাদের স্বাগতম। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁকরোলের পুর। আপনারা সাথে থাকুন। এখন আমি কড়াইতে পানি দেব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে করতেছি। এই যে কাঁকরোলটা দুই খণ্ড করে ফেললাম। কাঁকরোল কাটা শেষ। এখন একটু ধুয়ে নিয়ে আমি পিসগুলো দিয়ে দিচ্ছি কাঁকরোলের সিদ্ধ হওয়ার জন্য। হাফ সিদ্ধ হবে। একটু লবণ দিয়ে দেখে দেব, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখন সিদ্ধ হবে, 5 মিনিট পরে খুলে নেব। এখন কাঁকরোলের পোর করার জন্য নিয়েছি সর্ষে, আর নিয়েছি মসুরির ডাল, নিয়েছি কতগুলো চাল বেটে নেব, আর একটু ময়দা। আমি আগে চালটা বেটে নিই। চালগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি বাটা হয়। এখন চাল বাটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। চাল বেটে নিলাম, এখন ডালটা বেটে নেব। ডালটাও ভিজিয়ে রেখেছিলাম তাড়াতাড়ি যেন বাটতে পারি। ডাল বাটা শেষ, কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁকরোলের ভিতরের বিচিগুলো আলগা করে ফেলতে হয়। এইভাবে কাঁকরোলের ভিতর থেকে বিচিগুলো আলগা করতে হয়।
এখন আমি কাঁকরোলের ভিতরের বিচিগুলো খুলে নিয়েছি। এখন এগুলা আমি বেটে নেব। বাটা শেষ। এখন আমি নামিয়ে ফেলি আর সর্ষেটা বেটে নিই। এখন আমি পরিমাণ মতো সর্ষে নিলাম, সর্ষে বেটে নিই। সর্ষে বাটা হয়ে গেছে। এখন সর্ষে বাটার সাথে অ্যাড করব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো অল্প একটু লবণ। এখন বেটে নেওয়া সর্ষে বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা একসাথে মিশিয়ে নেব কাঁকরোলের বিচির সাথে। এখন একটু বেটে নেই একসাথে মিশিয়ে নেওয়ার জন্য। হয়ে গেছে। পরিমাণ মতো আর একটু লবণ দিলাম। কড়াইতে ভেজে নেব। এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেই, একটু শুকনো গুঁড়ো, একটু লবণ পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে দিই, একটু তেল দিয়ে নেই।
এখন নামিয়ে ফেলি। এখন তেল দিয়ে দেই কড়াইতে। কাঁকরোলের পুর ভিতরে ভরবো। এখন এটা কিন্তু পুর হয়ে গেছে, গরম, এই জন্য একটু চামচ দিয়ে ভরিয়ে দিচ্ছি। এই যে রেখে দিলাম। মিক্স করবো চালের গুঁড়ো, একটু ডাল বাটা, একটু ময়দা। একটু মিক্স করব পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। এখন মিক্স করে নিই। এখন কাঁকরোলের পুরটা মিশিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিব। এভাবে।